আগেকার কাজ,
আগে কাজ যুগের কাজ না, মেশিনের যুগেও তুমি এসে এইভাবে ধান মারাই করতে, এটা বিশাল ব্যাপার। এ কি অল্প অল্প ধান এর জন্যে?
কিছু ধরে লাগাইছি অল্প বিলে ছেড়ে লেগে মেশিন পাবো, কিন্তু মেশিন কি দাম দেবো
প্রিয় বন্ধুরা,
অল্প বিলে বাইরে শেষ করে দিচ্ছে।
এভাবে কি কখনো ধান মারাই দেখছেন কিনা অবশ্যই কমেন্টে জানাবেন। এটা কি ধান কাকা? কি ধান?
এই যে 17 দাম,
17 নাকি বাসমতি ধানের মতো চিকন নাকি না মোটা চাউল?
বিনা 17 না, এই দানের নামই হলো 17, বাঁশ করতে না।
নতুন ধান নাকি? আগে লাগাইছিলে?
না, এই হলো পেছন
এই পেতাম।
আগে লাগাইছিলাম বাঁশ করতে, আর আছে যা আছে সব 87 87 যেতে রয়েছে শিখে।